হ্যালো বন্ধুরা, এক্সপ্লোর মতো YouTube চ্যানেল এবং ভাষাপল ফেসবুক পেজে আপনাদেরকে প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাই, welcome জানাই। আর আজকের ব্লগটা মূলত বন্যা পরবর্তীকালে বন্যা অধ্যুষিত অঞ্চলে কী ধরনের উন্নয়ন হয়ে চলেছে, কী ধরনের বাঁধের সংস্কারের কাজটা চলছে, কতটা এগোলো, সেটা নিয়েই খুব গুরুত্বপূর্ণ ভিডিও। পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, এবং এই ধরনের চ্যানেল বন্ধুরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, তার সঙ্গে সঙ্গে একটু লাইক দিয়ে যাবেন, এটা আশা রাখবো। প্রতাপপুরের এই হচ্ছে রত্নেশ্বর বাটি যাওয়ার ঢাল, আর সেই বাড়ি পাশে বিরাট একটা কিন্তু মানে বাঁশঝাড় ছিল, মানুষের বেশ কিছু বাড়িও ছিল, সেগুলোও বসে গেছে, চলে গেছে, বাঁশঝাড়ও উচ্ছেদ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরো অঞ্চলটাকে আজকে চেনা যাচ্ছে না, পরিবর্তিত হয়ে গেছে। হ্যাঁ, তবে কিন্তু কাজটা শুরু হয়েছে, মানে সংস্কারের কাজটা শুরু হয়েছে বন্যা পরবর্তীকালে, সেটা তুলে ধরছি। বাড়িটা তো এখনো দেখতে পাচ্ছি যে জায়গায় আছে, মানে ঠিকঠাক আছে, সেভাবেই আছে।
হ্যাঁ, বাড়ি দুটো স্টিল now একবারে ঠিক পজিশনে আছে, কোনো রকম নড়চড় হয়নি।
যাক, আপনাদের তো মনে হচ্ছে তখন আতঙ্ক তৈরি হয়ে গেছিল।
হ্যাঁ, প্রশাসনও বলেছিল থাকা যাবে না, আমরা চার মাস বাড়ির বাইরে ছিলাম।
হ্যাঁ, বাইরে ছিলেন, ঠিক ঠিক।
হ্যাঁ, এসডিও সাহেব, বিডিও সাহেব, ওসি কন্টিনিউ এসেছেন এবং বারবার বারণ করেছেন থাকবেন না এখানে, যে কোনো সময় কিছু ঘটতে পারে।
তো যাক, হুম, হ্যাঁ ঠিক, বিপদ হয়ে যেতে পারে। এই সেই বাড়ি, সেগুলো দেখাচ্ছি। আর কিছু বলবেন?
এখানে কাজ করেনি, আমরা বলেছি এখানে কাজ করার কথা, এখানটা বিশাল বড় ঘর, আমার বাড়ি নেমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন নাহলে সেখানে যে একটু আগে কাজ হয়েছে ভালো।
ভালো কাজ হয়েছে।
হ্যাঁ।
তো আমরা তুলে ধরবো একদম গ্রাউন্ড রিয়েলিটি, দেখতে থাকুন ভিডিওটা। এটা দুধ দিয়েই শিলাবতী নদী গেছে, আর এই হচ্ছে ঘাটাল থেকে হরিশপুর যাওয়ার সেই বাঁধ, জায়গায় জায়গায় ঘোগ হয়েছিল, সেগুলো মোটামুটিভাবে দেখতে পাচ্ছি যে রিপেয়ারের কাজটা, সংস্কারের কাজটা হয়েছে। বন্ধুদের উদ্দেশ্যে বলি, এই যে কাজগুলো হচ্ছে এগুলো কিন্তু সেচ দপ্তরের কাজ, এগুলো কিন্তু মাস্টার প্ল্যানের কাজ নয়। আপনাদের কিন্তু দুটো গোলালে চলবে না। ঘাটাল থেকে হরিশপুর যাওয়ার শিলাবতীর বাঁধ ছেড়ে এই ঢাল দিয়ে নেমে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সবুজ ক্ষেত, মানে কি বলবো, রূপের পরিবর্তন হয়ে গেছে। সেপ্টেম্বর মাসে মিডিয়াতে ছেয়েছিল যে সেই স্কুল আর তার পাশের অঞ্চল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বন্যার লেশমাত্র নাই। বন্ধুরা, একেবারে সেই গ্রাউন্ড জিরোতে এসে গেছি দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে, যেখানে একবারে আতঙ্ক তৈরি হয়েছিল। আর এই যে সেই সমস্ত বাড়িগুলো যার তলা দিয়ে জল পিলিং হচ্ছিল, এবং এখানে যদি বাঁধ ভাঙতো, প্রতাপপুরে যদি এই রকম জায়গাতে যদি বাঁধ ভাঙতো, এই দেখতে পাচ্ছেন একবারে ফাঁকা জায়গা, ফাঁকা মাঠ, পুরো একবারে একাশি মৌজার একটা বড় সড়ো অঞ্চল কিন্তু জলপ্লাবিত হতো, জলমগ্ন হতো, বন্যা হতো এবং মানুষের কষ্ট কিন্তু আরও বেড়ে যেত। নদী বাঁধের কাছ থেকে পুরো জায়গাটা একেবারে তুলে ধরছি। এই দেখুন, সেচ দপ্তরের আন্ডারে এই কাজগুলো হয়েছে, অনেকটাই বাঁধ বাঁধার কাজগুলো এগিয়েছে, এটা কিন্তু দেখে আমাদেরও ভালো লাগছে।
এই সমস্ত বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলোতে সেপ্টেম্বর মাসে মানে কি বলবো, একেবারে শিলাবতী নদীর জল স্পিলিং হচ্ছিল, যেটাকে বলা হয় লিক করছিল। তো দেখতে পাচ্ছেন একেবারে সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর শুধু এই বাড়িটা নয়, এরকম একেবারে পরপর লাইন ধরে পঞ্চাশ থেকে ষাট মিটার লম্বা যতগুলো বাড়ি রয়েছে এই পাড়াটাতে, বাড়ির প্রত্যেকটা পরিবারের বুক একবারে কেঁপে উঠেছিল। আর এইসব দেখে কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়েছিল, সেই প্রতাপপুর ভেঙে যায় ভেঙে যায় ব্যাপারটা বন্যার সময় যেটা রব উঠে গেছিল। আর এইখানকার মানুষদের অক্লান্ত পরিশ্রমেতে কিন্তু বাঁধটা কোনো রকমে টিকে গেছিল। আর তার ফল যেটা, একাশি মৌজার বেশ কিছুটা অংশ কিন্তু এবছরের ভয়াবহ বন্যা, যে বন্যা বাংলার আটাত্তর সালকে মনে করে দিয়েছিল, বন্যাটা কিন্তু হয়নি, কোনো রকমে ঠেকানো গেছে, রক্ষা পেয়েছে। আর সেগুলোই আজকে এখানে এসে শেয়ার করছি, তুলে ধরছি। কেমন লাগছে অবশ্যই বন্ধুরা একটু কমেন্টে জানাবেন, আমাদের সঙ্গে আপনারাও জুড়ে যান এবং ভিডিওটা দেখতে থাকুন না। প্রতাপপুরে বাঁধের গায়ে বিরাট দেখতে পাচ্ছেন সবুজ ক্ষেত। আর বর্ষাকালে বিশেষ করে বন্যার সময় বন্ধুরা একেবারে সেই সমুদ্রের মতো অবস্থা তৈরি হয়। দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করা সেই বাঁধ এই মুহূর্তে বাঁধার কাজটা প্রায় কমপ্লিট, সংস্কারের কাজটা কমপ্লিট। মেসমশাই কি এখানেই বাড়ি?
হ্যাঁ, আমারই বাড়ি, আমারই আমারই ধস হয়েছিল, যেটা ধস হয়েছিল ওটা দেখতে পারেন, ওই জায়গাটা গর্ত করে মাটি ফেট করেছে।
ও আপনারই বাড়ি, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার তো আগের বার ইন্টারভিউ নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে হয়েছিল আর ওইখানে ঘোগটা হয়েছিল, আমার ভিডিও তো রয়েছে।
ওই যে ওই যে নারকেল গাছটা, ওই সোজা জলটা সব করেছে।
হ্যাঁ, নারকেলের পাশ দিয়ে সোজা, এবং আপনাদের তো বাড়ির তলা দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, তলা দিয়ে তলা দিয়ে জল গেছে।
তো কাজটা তো সেচ দপ্তর করেছে ঠিকঠাক।
হ্যাঁ, সে দপ্তর করেছে না এখন পর্যন্ত সে দপ্তর মানে আমরা যে ভাবিনি বলা যায় তার থেকে বেশি করি, কিন্তু আমরা একটু হেল্প করেছি।
এখন কীরকম কি লাগছে? হ্যাঁ, বেশি কাজটা করেছে, যাক। হ্যাঁ,
আমরা লোকালি মাটিটা অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছিলাম।
ও মাটিটা, ওইটা একটা বড় ব্যাপার।
যদি ক্ষীরপাই দিকে আসতো তাহলে খুব চিন্তায় ছিলেন যে এত মাটি দিতে পারতাম।
হ্যাঁ, চিন্তা। আচ্ছা, এই মাটিটা কোথা থেকে পেলেন এই মাটিটা?
এই মাটিটা শিলাবতী দ্বারকেশ্বর যে মিশেছি সামনে পাঁচশো মিটার দূরে, হ্যাঁ, রূপনারায়ণ শুরু হয়েছে, বিরাট চর ছিল, আমার আমার আত্মীয়ের জমি, ওরা একদম নিঃশর্তে মাটিটা দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো মিটার দূর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, সেটা ও দিয়ে দিয়েছে, নিঃশর্তে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ফলে খুব সুন্দর বাঁধা হয়েছে।
আর এবারে কি মনে করছেন আবার সেই শিলাবতী ফুঁসবে এবং বন্যা হয়তো আসতে চলেছে, কি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, তবে তবে এই জায়গাটা আমরা নিশ্চিন্ত যেখানে আর কোনো এখানে আর কিছু হবে না।
নিশ্চয় এখানে আর কিছু হবে না। মানে প্রতাপপুরের এই পাড়াটার নাম কি বলুন?
মল্লিক পাড়া,
মল্লিক পাড়া। আরেকটা নামও আছে মল্লিক পাড়া। এবং
মল্লিক পাড়ার মুসলিম পাড়া দুই মিলিয়ে ধসটা হয়েছিল, তাদেরও বাড়িগুলো হয়েছিল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাদের বাড়ি তলা দিয়েও গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সুনীল ঘোষ।
আপনার নামটা একটু বলে দিন। হ্যাঁ, আপনাদেরই বাড়িতে হয়েছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা। প্রতাপপুরের সেই মল্লিক পাড়া আমি দেখিয়ে দিচ্ছি, কয়েকশো মানুষের বাস একেবারে এই বাঁধের দুপাশেই। আর সেই অমরদার বাড়ি, ওমর আলী। আর এখানে ঘোগড়া হয়েছিল, মারাত্মক ঘোগ হয়েছিল। তো বন্ধুরা আবার ওপরে উঠে আসছি।
বৌদি দাঁড়িয়ে আছে। বৌদি, এই জায়গাটাতে ঘোগ পড়েছিল তো?
এখানটায় বিশাল বড় ঘোগ পড়েছে আমার বাড়ির সামনে, আমার বাড়ির দিয়ে।
হ্যাঁ, আপনার ওই, আচ্ছা ওই ওই বাড়িটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাটির বাড়িটা নিচে।
তো এইখানে কাজটা দেখতে পাচ্ছি না তো।
এখানে কাজ হয়নি, কাজ করেনি বলছে, এখানে কাজ নেই, কাজ হবে নি।
ও, তাহলে হয়তো পরে হবে। দেখুন, কেননা কোনো কিছু বলেন, এই যে শিলাবতী নদী পাড় দেখতে পাচ্ছেন, তার অপোজিটে মানে বিপরীতে কিন্তু এই সমস্ত যে বাড়িগুলো তার পাশে কাজ হয়েছে, ইরিগেশন দপ্তর কাজ করেছে।
ওই কথাও কিছু বলে না, না আসছে যে।
আবার এইখানটায় দেখা যাচ্ছে, মানে এটা তো মল্লিক পাড়া,
হ্যাঁ, এটা মল্লিক পাড়া, মল্লিক পাড়া মুসলিম পাড়া দুটো আছে।
মুসলিম পাড়া, তো সেখানে কিন্তু বলছে যে এখানটা এখনো কাজ হয়নি, সেটাও তুলে ধরছি। বন্ধুরা, একবারে ওই দূর থেকে আরম্ভ করে এই যে ঘরগুলো রয়েছে, প্রায় দশ পনেরোটা ঘর। তো শিলাবতী নদীর জল বন্যার সময় এই সমস্ত বাড়ির তলা দিয়ে স্পিল করছিল, লিক করছিল, সে ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছিল। এবং বিরাট বিরাট বাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, কুমারচক তিয়াল্লিশে বাড়িগুলো হেলে গেছে। আর এখানে কোনো রকমে রক্ষা পেয়েছে এই বাড়িগুলো, তবে মানুষ কিন্তু ভয়ঙ্কর রকম আতঙ্কে ছিল। এই তো এই সমস্ত যে কনস্ট্রাকশনগুলো ছিল সেগুলো তো আগেই ভেঙে গেছে।
মাথা লাগবে,
এখানে স্পিলটা হচ্ছিল, একবারে বিশাল জলের স্পিলিংটা হচ্ছিল। এই দেখতে পাচ্ছেন বিরাট একটা কাজ হয়েছে সেচ দপ্তরের আন্ডারেতে। এখানে বন্ধুরা বেশ কিছু নারকেল গাছ ছিল, মানুষের বসতি ছিল, সেগুলো কিন্তু ভেঙে গেছে। সেই সময়ের কথা বলছি, সেপ্টেম্বর মাসে তখনই।
ধসলে নেমে গেছে।
আর সেই চিত্রও দেখিয়েছিলাম, আর এখন আবার বলছি সংস্কারের কাজটা চলছে। তো দিদি, কিরকম কি সংস্কার হচ্ছে, কাজটা কেমন কি হচ্ছে?
এখানে কাজ করেছে মানে কিছু মানে কাজ করেছে, সম্পূর্ণ ভালো করে কাজ করেনি।
হুম হুম
তারই কিছুটা আগে যে কাজ হয়েছে ভালোভাবে কাজ হয়েছে,
আচ্ছা, তো এখানে কি কাজটা তো আরো হবে নিশ্চয়ই, না হবে না?
হবে না বলেছে স্যার, না।
আর হবে না? আর এই মুহূর্তে এই সমস্ত অঞ্চলেতে কি ধরনের সংস্কারের কাজটা চলছে, কতটা বন্যা পরবর্তীকালে উন্নয়নগুলো হচ্ছে, সেটাই একেবারে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন কাজ কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন সব পল্লী ফল্লি সব গাড়া রয়েছে, কিছুটা গার্ডওয়াল তৈরি করা হয়েছে কাঠের, আর তার সঙ্গে সঙ্গে মাটিও দেওয়া হয়েছে। তবে এই যে কাজটা হয়েছে সেটা কতটা হচ্ছে আপনার পর্যাপ্ত, সেদিকে কিন্তু নজর থাকবে বন্যার সময়েতে, মানে আর তিন চার মাস পর আমরা সেটা কিন্তু বুঝতে পারবো। বন্ধুরা, এই ব্লগটাতে ঘাটাল থেকে আরম্ভ করে একেবারে প্রতাপপুর হরিশপুর পর্যন্ত নদী বাঁধের পরিবেশ পরিস্থিতি তুলে ধরলাম। আর বিশেষ করে প্রতাপপুর নদী বাঁধেতে কী ধরনের সংস্কারের কাজ চলছে সেটাও দেখালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই Explorer YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভাষাপুর পেজকে ফলো করবেন। চলুন একসাথে অনেকটা এগিয়ে যাই। সকালে ভালো থাকবেন। আপাতত টাটা বন্ধুরা।